আসসালামু আলাইকুম, সহজ স্বাদের রান্নাঘর থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি আপনাদের জন্য মুচমুচে মজাদার দোকানের মতো পারফেক্ট চিনির খোরমা বা মুরালির রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আমি উপকরণগুলো দেখিয়ে দিই। এবার আমি সর্বপ্রথমে একটি বাটিতে দুই কাপ ময়দা নিব, দেখতে পাচ্ছেন। হাফ চামচ লবণ নেব, ওয়ান ফোর কাপ সয়াবিন তেল নিব, একটু কালো জিরে নিব আর পরিমাণ মতো পানি, যতটুকু পানি লাগবে অতটুকু ব্যবহার করব। এরপর দুই কাপ আমি ময়দা ঢেলে দিলাম। আপনারা আটাও ব্যবহার করতে পারেন, সমস্যা হবে না। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। One four cup four cup soybean তেল নিয়েছি হাতে। কালো জিরেটা ময়দার উপরে দিয়ে এবার তেলগুলো একটু মিশিয়ে দিব। একবারে মিশাবো না, একবারে মিশালে জমাট বেঁধে যাবে এক জায়গায়। এজন্য একবার মিশিয়ে আটার সঙ্গে তেলগুলো মিশিয়ে এরপর আবারও আমি পুরোটা সয়াবিন তেল দিয়ে দিব ছড়িয়ে। এরপর আমি ভালোভাবে ময়দাগুলো মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ময়দাগুলো কেমন করে মিশাচ্ছি। যখন এরকম ময়দা মুঠ পেকে যাবে মনে করবেন আপনার ময়দার সঙ্গে তেল ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব, একবারে দিব না। একবারে যদি আমি পানি ময়দার মধ্যে ব্যবহার করি তবে ডোরোটি আমার নরম হয়ে যাবে। খুরমার ক্ষেত্রে ডোরোটি আমার শক্ত রাখতে হবে, এর জন্য আমি একটু একটু করে পানি মিশাবো, মিশিয়ে ডোরোটি শক্ত করে রাখবো। এতে দেখতে পাচ্ছেন এভাবে পাঁচ মিনিট ধরে আমি মেথে নিব। দেখুন আমার ডোটি কেমন শক্ত হয়েছে। এভাবে আমরা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি আবার আধা ঘন্টা পর ফিরিয়ে আসলাম। এবার দেখুন আমার ডোটি কত সুন্দর সফট আর নরম হয়েছে। এবার আমি দুই ভাগে ভাগ করে নিব। নেওয়ার পরে আমি একটি ভাগ রেখে দিব, আরেকটি দিয়ে আমি চিনির খুরমার জন্য প্রস্তুতি নিব। আপনারা মোরালেও বলতে পারেন, যার যেভাবে ইচ্ছা যে নামে ডাকতে পারে, যার যেটা পছন্দ। এবার দেখুন আমি কিভাবে রুটিগুলো বেলে নিচ্ছি, বুঝতেই পাচ্ছেন। এভাবে বেলে নেওয়ার পরে আমি আপনাদের দেখাবো ঠিক এরকম হবে মোরালির জন্য বা চিনি খোরমার জন্য। জাস্ট এই, বেশি মোটাও না, বেশি বেশি পাতলাও না। এবার আমি একটি চাকুর সাহায্যে নিয়ে দেখুন কেমন করে কাটছি। চতুর্দিকে একটু করে রেখে দেবো সমান করার জন্য। চতুর্পাশ থেকে একটু করে কেটে সাইডে রেখে দেবো, এগুলো পরে ব্যবহার করব।
এ দেখতে পাচ্ছেন কেমন করে আমি কাটছি। এভাবে কাটলে তাহলে সমান করে সব মুরালি বা চিনির খুরমাগুলো কাটা হয়ে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে। আমি একটু বড়ই রাখবো, কারণ আমার বড় দেখতে ভালো লাগে। এরপর আমি সবগুলো খুরমা কাটা শেষ, এবার আমি ভাজতে নিয়ে যাব। এবার দেখুন আমি একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। হাইটে জাল দিব না, মিডিয়ামের চাইতে একটু লো থাকবে, কেননা ভিতরে যখন খুরমাগুলো দিয়ে দিব ভাজার জন্য বেশি জোরে জাল দিলে খুরমাগুলো ওপরে কালার আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে, খাস্তা হবে না। এভাবে নেড়ে চেড়ে খুরমাগুলো বাদামি রং হলে উঠিয়ে নিব। এরপরে দেখুন আমার খুরমাগুলো বাদামি রং হয়েছে। এবার আমি চিনি শিরাতে চলে যাব। খুরমাগুলো পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে চিনি শিরাতে দেওয়ার আগে। এরপর আমি এক কাপের কম একটু চিনি দিয়েছি আর হাফ কাপের একটু কম পানি দিয়েছি। এটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারবেন, যে যেমন মিষ্টি খাবেন সেরকমই চিনি ব্যবহার করবেন, আর পানির পরিমাণটা একটু কম থাকবে। এরপর আমি অনবরত চিনি শিরা নাড়তে থাকব যত পর্যন্ত একতারে চিনি শিরা না হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু পরপর দেখছি। যখন আমার একতারে চিনি শিরা হয়ে যাবে তখন আমি ঠান্ডা খুরমাগুলো দিয়ে দেবো। এই তো আমার একতারে চিনি শিরা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা খুরমাগুলো দিয়ে দিব। এভাবে দেওয়ার পরে অনবরত লাড়তে থাকবো যেন খুরমার সঙ্গে চিনিগুলো মিশিয়ে যায়। এবার নাড়তে নাড়তে একসময় আমি চুলা বন্ধ করিয়ে দিব। এরপর অনবরত লাড়তে থাকবো। লাড়তে লাড়তে এক সময় আমার চিনির খুরমাগুলো পরিণত হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার আমি চিনির খুরমাগুলো প্লেটে উঠাবো এবং একটু পরে আপনাদের দেখাবো আমার চিনির খুরমাগুলো কত খাস্তা হয়েছে। দেখুন আমার চিনির খুরমাগুলো কত খাস্তা বা মুচমুচে হয়েছে, দেখেছেন আপুরা? আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে অবশ্যই আমাকে লাইক বা সাবস্ক্রাইব করবেন আশা করছি।